সবে জুয়ানের জায়গায় কোচের দায়িত্ব নিয়েছেন অ্যান্টোনিও লোপেজ হাবাস। ভিসা সমস্যা এখনও মেটেনি। দলের সঙ্গে কবে যোগ দেবেন তাই নিয়ে চলছে জোর আলোচনা। দিলে কিভাবে দেবেন, কলকাতায় এসে না ভুবনেশ্বরে সরাসরি, ইত্যাদি ইত্যাদি। এরই মধ্যে মোহনবাগানে উঠে এলো নতুন কোচের নাম। তিনি high profile coach Andre Villas Boas. যদিও এই মুহূর্তে ভারতে এসে তিনি কোচিং করানোর ইচ্ছা প্রকাশ করেছেন বলে এমনটাও শোনা যায়নি, তবু তাকে নিয়ে নাকি মোহনবাগানে আলোচনা শুরু হয়েছে। এলে তিনি নাকি আসতে পারেন সামার উইন্ডোতে, এই উইন্ডোতে নয়। সেই সময় হাবাস নাকি আবার ফিরে যাবেন মোহনবাগান টিডির পদে। সত্যিই কি তাই? এটা হয়তো সময়ই বলবে। এই মুহূর্তে হাবাস এসে আগে দলের হাল ধরবেন, তারপর চলতি বছরের বাকি মরশুম পর্যন্ত কোচিং করাবেন। তাতে যদি মোহনবাগান দুর্দান্ত ফল করে, তখন আদৌ হাবাসের পদমর্যাদার পরিবর্তন হবে কি না সে নিয়ে প্রশ্ন থাকছেই। সে যতই এই মুহূর্তে দাঁড়িয়ে high profile coach Andre Villas বোয়াসের নাম শোনা যাক না কেন।